শুধু দর্শক মণ্ডলী, আপনারা জানেন মোহাম্মদপুর ঈদগাহ মাঠে অবস্থিত হায়দার শাহ ওনার মাজার শরীফে আজকে ১২তম ওনার উরুস উপলক্ষে বিশাল এই যে সামিয়ানা গেট দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুধু দর্শক মণ্ডলী, হযরত হায়দার শাহ রাজিয়াল্লাহ দরবার শরীফ আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন ভিতরের দিকে প্রবেশ করব। শুধু দর্শক মণ্ডলী, কোনো দরবার শরীফে আমরা আপনাদের তুলে ধরব বিভিন্ন দৃশ্য। চলুন আমাদের সাথে ভিতরে থাকুন, আমাদের সাথে থাকুন। হায়দার শাহ ১২তম আজকে উরুস উপলক্ষে আজকে সমাপনী দিন, তৃতীয় দিনের মতন আজকে সমাপনী দিন। ওনার আজকে উরুস শরীফের ১২তম উরুস শরীফে আজকে তৃতীয় এবং সমাপনী।